এখনই চেক করে নিন আপনার ফেসবুকে মনিটাইজেশন পাবেন কি না, টাকা ইনকাম করতে পারবেন কি না। এটার জন্য আপনাকে চারটা দিক খেয়াল রাখতে হবে। তো কোন চারটা বিষয় কি খেয়াল রাখতে হবে চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনাদের প্রথমে ফেসবুক পেজে আসতে হবে বা প্রোফাইলে। প্রোফাইলে আসার পর নিচে কর্নারে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে, দেন প্রোফাইল স্টুডিওজে ক্লিক করতে হবে। সো এখন আপনাদেরকে রিকমেন্ডেশন অপশনে ক্লিক করতে হবে, দেন এখানে প্রোফাইল স্টুডিওস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন একটু প্রোফাইল স্টুডিওসে ক্লিক করার পর দেখেন এখানে সব কিছু রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কি না, মনিটর। যদি আপনার রিকমেন্ডেশন গ্রিন থাকে তাহলে বুঝবেন যে কমিউনিটিতে আপনার কোনো ভাইলেন্স বা কোনো কপিরাইট ক্লেম নাই, আপনার প্রোফাইলটা ফুল ফ্রেশ আছে। এই প্রোফাইল দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।